স্কেলে কম্পনের মাত্রা উঠেছে পশ্চিমবঙ্গের সাত সাত দশমিক একাধিক জেলাও কলকাতা দুই চব্বিশ পরগনা হাওড়া হুগলিতে কম্পন অনুভূত হয়েছে এমনকি উত্তরবঙ্গের কিছু এলাকাতেও কম্পন অনুভূত হয়েছে রিক্টা স্কেলে কম্পনের মাত্রা সাত দশমিক সাত মায়ানমারে ভয়াবহ এই ভূমিকম্প তার জের পড়লো এ রাজ্যেও আশেপাশের দেশ তো বটেই আমাদের রাজ্যে পর্যন্ত ভূমিকম্পে এই রেশ পড়েছে বলে জানা যাচ্ছে একাধিক এলাকা কলকাতা দুই চব্বিশ পরগনা হাওড়া হুগলি এই বিস্তীর্ণ এলাকাতে কম্পন অনুভূত হয়েছে পাশাপাশি উত্তরবঙ্গের কিছু এলাকাতেও ভূমিকম্পের যে প্রভাব তা পড়েছে কম্পন অনুভূত হয়েছে মায়ানমারে ভয়াবহ এই ভূমিকম্প স্কেলে যার কম্পনের মাত্রা সাত দশমিক সাত পশ্চিমবঙ্গের একাধিক জেলায় এর প্রভাব পড়েছে এছাড়াও মায়ানমারের পার্শ্ববর্তী বিভিন্ন দেশেও এর প্রভাব পড়েছে এমনকি বাংলাদেশেও পড়েছে প্রভাব এর পাশাপাশি আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় কম্পন অনুভূত হয়েছে কলকাতা দুই চব্বিশ পরগনা হাওড়া হুগলি উত্তরবঙ্গের কিছু এলাকাতেও কম্পন অনুভূত সাত দশমিক সাত রিক্টা স্কেলে তার মাত্রা ছিল মায়ানমারে ভয়াবহ এই ভূমিকম্প যার প্রভাব পড়লো এ রাজ্যেও ঝড়খালির ছবি আপনারা দেখতে পাচ্ছেন সেখানে ভূমিকম্পের প্রভাবে একেবারে ভূমিকম্পের এই প্রভাবে কেঁপে ওঠে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন মায়ানমারের এই ভয়াবহ ভূমিকম্পের যে প্রভাব আমাদের এ রাজ্যে পড়েছে ঝড়খালির ছবি আপনারা দেখছেন এর পাশাপাশিও কলকাতা দুই চব্বিশ পরগনা কলকাতা হুগলি এই একাধিক জায়গায় কম্পন অনুভূত হয়েছে আমার উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতেও কম্পন অনুভূত হয়েছে অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি আরও বিস্তারিত জানাবেন অয়ন মায়ানমারে ভূমিকম্প হয়েছে তার প্রভাব এ রাজ্যের একাধিক জায়গায় কি তথ্য রয়েছে তোমার কাছে তার কারণ হচ্ছে মায়ানমারে যে ভূমিকম্প হয়েছে এটা সাম্প্রতিক কালের মধ্যে অন্যতম শক্তিশালী একটা ভূমিকম্প যেখানে রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল সাত দশমিক সাত এটা অত্যন্ত শক্তিশালী একটা ট্রেমর বা কম্পন এবং ভারতবর্ষের মধ্যে যে অঙ্গরাজ্যে এই ভূমিকম্পের সরাসরি বা সবচাইতে বেশি প্রভাব পড়েছে সেটা হচ্ছে সিকিম গ্যাংটক লাগোয়া বিস্তীর্ণ এলাকা সেখানে ইতিমধ্যেই বেশ কিছু ভূমিকম্পের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যাচ্ছে যদিও অফিসিয়ালি এখনও পর্যন্ত নির্দিষ্ট করে কত পরিমাণ ক্ষয়ক্ষতি তা সুনির্দিষ্ট তথ্য প্রশাসন দিতে পারেনি এবং তারপরে যেহেতু সিকিম গ্যাংটক তীব্র কম্পনে কেঁপেছে তার সরাসরি প্রভাব পড়েছে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের একাধিক জেলায় তার পাশাপাশি সেই কম্পন একেবারে হরাইজালি নামতে নামতে প্রভাব ফেলেছে একেবারে গাঙ্গীয় দক্ষিণবঙ্গের কলকাতা হাওড়া হুগলি এবং বিশেষ করে দুই চব্বিশ পরগনা বাংলাদেশ লাগোয়া সুন্দরবন এলাকাতে ইতিমধ্যেই আমাদের কাছে কিছু ভিডিও এসে পৌঁছেছে সেখানে একদম স্পষ্টতই দেখা যাচ্ছে যে গোটা এলাকা ভালো রকম কম্পন সেখানে অনুভূত হচ্ছে এবং ভূমিকম্প ভারতীয় সময় সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে হয়েছে অর্থাৎ সবে মাত্র এই ভূমিকম্প বা তার যে আফটার শক কলকাতা শহরে এসে পৌঁছেছে বারোটা তিন মিনিটে এই যাবতীয় এখনো পর্যন্ত তুমি আমাদের সঙ্গে থাকো এই মুহূর্তে আপনাদের সামনে বাটানো করে ছবি তুলে ধরছি দেখতে পাচ্ছেন আপনারা সেখানেও কিন্তু কম্পন অনুভূত হয়েছে এবং পুকুরের জল সেই জলের যে প্রবাহ যে প্রবাহ সেটার মাধ্যমে আমরা সেটা বুঝতে পারছি আবারও একবার ছবি তুলে ধরবো আপনাদের সামনে আরো বিভিন্ন জায়গা থেকে যেমনটা আমাদের প্রতিনিধিও বলছিল বিভিন্ন জায়গা থেকে রাজ্যের আমাদের ছবি উঠে আসছে ছবি পাচ্ছি আমরা যেখানে কম্পন অনুভূত হয়েছে এই ছবি আপনারা দেখছেন এটা সুন্দরবনের ছবি আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবনের ছবি পাশাপাশি যেখানে ভূমিকম্প হয়েছে অর্থাৎ এই ভয়াবহ ভূমিকম্প যেখানে হয়েছে যেখানে রিক্টার স্কেলে কম্পনের মাত্রা সাত সাত অর্থাৎ মায়ানমার সেখানকার ছবিও আপনাদের সামনে তুলে ধরবো দেখতে পাচ্ছেন আপনারা এটা মায়ানমারের ছবি কি ভয়াবহ এই ভূমিকম্পের প্রভাব দেখুন একেবারে উঁচু উঁচু সেগুলি এবং পাশের ছবিটা যে বিল্ডিং এর ভেতর থেকে পাশের বিল্ডিং এর ছবিটা করা হচ্ছে ভয়াবহ সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন কম্পনের প্রভাবে যে জলের ট্যাঙ্ক সেটা ফেটে গিয়েছে এবং সেখান থেকে জল পড়ে যাচ্ছে সেই ছবিও আপনারা দেখতে পাচ্ছেন এটা এই ছবি মায়ানমারের ছবি এখানেই এই ভূমিকম্প অনুভূত হয় সাত দশমিক সাত যার প্রভাব আমাদের রাজ্য পর্যন্ত এসে পৌঁছেছে সব থেকে বেশি প্রভাব পড়েছে বলে জানা যাচ্ছে সিকিমে যেমনটা আমাদের প্রতিনিধিও বলছিল এবং তারপর অবশ্যই উত্তরবঙ্গেও সেই প্রভাব এসে পড়ে এবং উত্তরবঙ্গ থেকে একেবারে দক্ষিণবঙ্গ সুন্দরবন পর্যন্ত তার প্রভাব পড়েছে সেই ছবি তুলে ধরছিলাম আপনাদের সামনে ক্ষমতা আবারও একবার অয়নের কাছে চলে যাব অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে অয়ন মায়ানমারের ছবি আমরা দেখতে পাচ্ছি সেখানে একটা ছোট্ট ছবি সামনে এসেছে অয়ন কিন্তু তাতেও তীব্রতা ভূমিকম্পে সেটা বোঝা যাচ্ছে দেখো অক্ষাংশ একুশ দশমিক নয় তিন এবং দ্রাঘিমাংশ ছিয়ানব্বই দশমিক শূন্য সাত এর মধ্যবর্তী অঞ্চল মায়ানমারের যে জায়গার নাম আমরা বলছি থাঙ্গিস সেখান থেকে দশ কিলোমিটার দূরে এখানে ভূমিকম্প হয়েছে মাটির নিচে প্রায় দশ কিলোমিটার গভীরে এবং সেই ভূমিকম্পেরও তীব্রতা অর্থাৎ রিক্টার স্কেলে তার যে মাত্রা সেটা এতটাই বেশি ছিল যে তার প্রভাবে আমরা যেমন মায়ানমারের ছবি এই মুহূর্তে তোমার মাধ্যমে দেখছেন জি চব্বিশ ঘন্টার দর্শকরা সিকিমেও কিন্তু অত্যন্ত বেশি প্রভাব পড়েছে সিকিমে একাধিক হাইরাইজ গ্যাংটক শহরাঞ্চলে বিশেষ করে যে হাইরাইজগুলো রয়েছে তার বেশ কিছু ক্ষয়ক্ষতির খবর এখনও পর্যন্ত অসমর্থিতভাবে পাওয়া যাচ্ছে তবে আবারও বলছি যেহেতু সদ্য কম্পনের ঘটনা ঘটেছে অতএব নির্দিষ্ট করে ক্ষয়ক্ষতির যে অঙ্ক তা এখনও পর্যন্ত স্পষ্ট নয় এবার সিকিমে যেহেতু ভূমিকম্প বেশ ভালো রকম অনুভূত হয়েছে তার একটা প্রভাব পড়েছে উত্তরবঙ্গের একাধিক জেলায় এবং তারপর দক্ষিণবঙ্গের একাধিক জেলা থেকেও বিভিন্ন জেলা থেকে আমরা যে ভিডিওগুলো পাচ্ছি সেখানকার স্থানীয় মানুষ যে ভিডিওগুলো আমাদের পাঠাচ্ছেন তারাও কিন্তু এই কম্পনের আঁচ রীতিমতো টের পেয়েছেন তারাও আতঙ্কিত এবং তারাও মনে করছেন যে হঠাৎ করেই মাটি ধুলে গেল হঠাৎ করেই পুকুরের জলে তরঙ্গ দেখা দিল অর্থাৎ যে ভূমিকম্পের মূল উৎস এখান থেকে কয়েকশো কিলোমিটার দূরে মায়ানমার তার প্রভাব কিন্তু এই মুহূর্তে কলকাতা লাগোয়া দুই জেলা অর্থাৎ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং গঙ্গার ওই পারের জেলা হাওড়া হুগলিত পড়েছে এমনটাই এখনও পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে একেবারেই অয়ন তুমি আমাদের সঙ্গে থাকো আরো একবার মায়ানমারের ছবি আপনাদের দেখাবো যে ছবি দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে বহুতল দলে ওঠে এবং তার সামনে যে বহুতল যে বহুতল থেকে ছবি তোলা হয়েছে এই ভিডিও করা হয়েছে তার অপোজিটের যে বহুতলটা আমরা দেখতে পাচ্ছি সেখান থেকে একেবারে ভূমিকম্পের তীব্রতায় জল পড়ে যাচ্ছে ট্যাঙ্ক ফেটে জলের ট্যাঙ্ক ফেটে সেই ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে মায়ানমারের আরো একটি ছবি তুলে ধরলাম আপনাদের সামনে ছবি তুলে ধরছি আপনাদের সামনে ভূমিকম্পের বিভিন্ন প্রভাবের ছবি মায়ানমারের বিভিন্ন ছবি এই মুহূর্তে একটি ছবি দেখুন এক্সক্লুসিভলি একবার দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি জি চব্বিশ ঘন্টার পর্দায় আরও একটি ছবি ভূমিকম্পের প্রভাবে মায়ানমারের বিস্তীর্ণ এলাকায় তার প্রভাব পড়েছে একাধিক ছবি আপনাদের সামনে তুলে ধরছি আমরা এই ছবিটিও আপনারা দেখতে পাচ্ছেন মায়ানমারের ছবি ভূমিকম্প অনুভূত হওয়ার পর সেখানের কি পরিস্থিতি সেই ছবি দেখতে পাচ্ছেন রিক্টার স্কেলে তীব্রতা ছিল সাত দশমিক সাত এই ভূমিকম্প যার জেনে কেঁপে উঠেছে আমাদের রাজ্য মায়ানমারে তার কি প্রভাব প্রভাব পড়েছে একবারে ভাবুন আর সেই ছবিটাই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা বিস্তীর্ণ এলাকা মায়ানমার সেখানে এই প্রভাব পড়েছে ভূমিকম্পের ভয়াবহ এই ভূমিকম্প যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভয়াবহ সেই ছবি এক বহুতল ভেঙে পড়ছে দেখুন দূরে যে ধোঁয়া দেখছেন আপনারা এই ছবিটি বহুতল ভেঙে যাওয়ার পর অর্থাৎ বহুতল ভেঙে যাওয়ার পর চারিদিকে যে ধোঁয়াটা সেই ধোঁয়াটা এই মুহূর্তে কি ভয়াবহ পরিস্থিতি তাহলে ভাবুন যে বড় বড় বহুতল তা একেবারে তাসের ঘরের মতো ভেঙে পড়েছে মায়ানমারে তিনটি ছবি দেখুন একসঙ্গে দেখাচ্ছি মায়ানমারের আপনাদের সামনে ভূমিকম্পের প্রভাবে কি ভয়াবহ পরিস্থিতি ভূমিকম্পের উৎস উৎসস্থল এই মায়ানমার যেখানে কম্পনের মা রিক্টার স্কেলে ছিল সাত দশমিক সাত আর তার প্রভাব গোটা দেশে জুড়ে পড়েছে কোথাও বিল্ডিংয়ে জলের ট্যাঙ্ক ফেটে জল পড়ছে কোথাও আমরা দেখছি একটা আস্ত বহুতল সেটা করে ভেঙে ধুলোয় মিশে যাচ্ছে যার প্রভাবে পশ্চিমবঙ্গের একাধিক জেলা কেঁপে উঠেছে কলকাতা দুই চব্বিশ পরগনা হাওড়া হুগলিতে কম্পন অনুভূত হয়েছে এবং উত্তরবঙ্গের কিছু জেলাতেও কম্পন অনুভূত হয়েছে মায়ানমারের ছবি দেখতে পাচ্ছেন আপনারা তার প্রভাব ভূমিকম্পের যে ভয়াবহ ভূমিকম্পের প্রভাব আমি আরো একবার অয়নের কাছে যাই আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে অয়ন যত সময় যাচ্ছে তত ভূমিকম্পের যে কি প্রভাব পড়েছে মায়ানমারে সেই ছবিগুলোর সামনে আসছে ভয়াবহ এক কথায় বলা যায় অবশ্যই তাই কারণ এইমাত্র যেটা ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানাচ্ছে একটা নয় মায়ানমারে জোড়া ভূমিকম্প হয়েছে দুটো ভূমিকম্পের মধ্যে সময়ের ব্যবধান ছিল মাত্র সাত মিনিট প্রথম ভূমিকম্প রিক্টার স্কেলে তার তীব্রতা ছিল সাত দশমিক সাত তার ঠিক সাত মিনিটের মাথায় দ্বিতীয় ভূমিকম্প সেটার রিক্ট রিক্টার স্কেলে মাত্রা ছিল ছয় দশমিক চার এবং এই ভূমিকম্পটা এমন একটি জোনে হয়েছে এমন একটি টেকটানিক প্লেট মাটির অদূরে দশ কিলোমিটার সেখানে হয়েছে যে প্লেটের সঙ্গে সরাসরি এই এশিয়া মহাদেশের বঙ্গোপসাগর লাগোয়া বাংলাদেশ এবং ভারতের পূর্ব ভাগ তার একটা বিস্তীর্ণ অংশ একই প্লেটের অংশ এবং ঠিক যে কারণে মায়ানমারে এই টেকটানিক প্লেটের মধ্যে কম্পন হয়েছে সেই একই কারণেই কিন্তু তার যে আফটার শক বা পরবর্তী কম্পন সেটা বাংলাদেশের একটা বিস্তীর্ণ এলাকা বিশেষ করে বাংলাদেশের উত্তর ভাগ সেখানে অনুভূত হয়েছে ভারতবর্ষের উত্তর পূর্বাঞ্চল সেখানকার একাধিক রাজ্য সেখানে অনুভূত হয়েছে এবং আবারও বলছি সিকিম সেখানে কিন্তু সবথেকে বেশি এর প্রভাব পড়েছে সিকিমে ক্ষয়ক্ষতির পরিমাণ বা মাত্রা এখনও জানা যায়নি তবে বিভিন্ন সংবাদ সংস্থা তারা দাবি করছে গ্যাংটক শহর যেখানে বেশ কিছু বহুতল রয়েছে সেই বহুতলের অনেকাংশে ফাটল ইত্যাদি দেখা দিয়েছে এবং উত্তরবঙ্গের এই প্রভাব কাটিয়ে এই ভূমিকম্প যার প্রাথমিক তীব্রতা ছিল সাত দশমিক সাত রিক্টার তার মাত্রা বা প্রভাব এসে পৌঁছেছে একেবারে দক্ষিণবঙ্গের বঙ্গোপসাগর লাগোয়া সুন্দরবন সেখানকার দক্ষিণ চব্বিশ পরগনা এলাকায় তারপর সেই প্রভাব উত্তর চব্বিশ পরগনা কলকাতা হাওড়া এমনকি তার পার্শ্ববর্তী জেলা হুগলিতেও সেই প্রভাব অনুভূত হয়েছে এমনটাই এখনো পর্যন্ত জানা যাচ্ছে বিভিন্ন সূত্র মারফত একেবারেই অয়ন তুমি আমাদের সঙ্গে থাকো বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরছে একদিকে যেমন মায়ানমারের ছবি আপনাদের দেখাচ্ছে তেমনি আমাদের রাজ্যেও এই ভূমিকম্পের প্রভাব পড়েছে থাইল্যান্ডেও ভেঙে পড়েছে নির্মীয়মান বহুতল ব্যাংককের ছবি যেখানে নির্মীয়মান বহুতল একেবারে ভেঙে হুড়মুড়ি পড়ছে সেই ছবিও তুলে ধরছি আমরা ভয়াবহ এই ভূমিকম্পের প্রভাব বিস্তীর্ণ এলাকায় পড়েছে আমাদের রাজ্যে যেমন এর প্রভাব পড়েছে দেশের উত্তর পূর্বাঞ্চলের একাধিক রাজ্যে এর প্রভাব পড়েছে বিশেষ করে সিকিমে এখনো পর্যন্ত অফিসিয়ালি কিছু জানা না গেলেও যে তথ্য পাওয়া যাচ্ছে যে সিকিমের গ্যাংটকে একাধিক বহুতলে ফাটল দেখা দিয়েছে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো পর্যন্ত জানা যায়নি কিন্তু এই ভূমিকম্পের প্রভাব যে সাংঘাতিক সেটা কিন্তু এই ছবিগুলোই বলে দিচ্ছে মায়ানমারে ভয়াবহ এই ভূমিকম্প রিক্টার স্কেলে যার কম্পনের মাত্রা ছিল সাত দশমিক সাত ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে কম্পনের উৎসস্থল এবং সেই ভূমিকম্পের প্রভাব থেকে ছাড়িয়ে দেশ এবং আমাদের দেশেরও একাধিক রাজ্যে ছড়িয়ে পড়ে পশ্চিমবঙ্গের উঠেছে কলকাতা চব্বিশ পরগনা হাওড়া হুগলিতে কঙ্কন অনুভূত এমনকি উত্তরবঙ্গের কিছু এলাকাতেও কম্পন অনুভূত হয় এবং সব থেকে বেশি প্রভাব আমাদের দেশের সিকিমে পড়েছে বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে রিকটা স্কেলে কঙ্কনের তীব্রতা সাত দশমিক সাত মায়ানমারে ওয়েদার এক্সপার্ট রামকৃষ্ণ দত্ত এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রামকৃষ্ণ বাবু যে ছবি আমরা দেখছি মায়ানমারে ভয়াবহ এই ভূমিকম্প রিক্ত স্কেলে যার কম্পনের মাত্রা সাত দশমিক সাত তার প্রভাব এসে পড়লো আমাদের রাজ্যেও এটা কি শুধুমাত্রই কম্পনের মাত্রাটা অনেকটা বেশি নাকি আমাদের আমরা কোনো বিপদ সীমার মধ্যে রয়েছি বিপদ সীমার মধ্যে তো আছি কেননা এতদিন যেটা ভাবা হতো যে আমাদের এই ওয়েস্ট বেঙ্গল রিজিয়ান বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা সাইডটা অনেকটাই কম বিপজ্জনক কিন্তু এই আশেপাশে যেমন মায়ানমার বা এই সমস্ত জায়গাগুলো একদম রিং অফ ফায়ারের কাছাকাছি রয়েছে তো ওই সমস্ত জায়গায় সবসময় এই আর্থিক প্রবণ হবে এটাই ধরে নেওয়া হচ্ছে আর তার বোঝাই যাচ্ছে সেভেন পয়েন্ট সেভেন যে আর্থিকটা হয়ে গেল সেটা জাস্ট রিসেন্টলি হলো ঘন্টা আগে তো এটার মানে কি বলবো যে ইমপ্যাক্ট যেটা সেটা কিন্তু ভীষণ হয়তো আসেনি তেমন ভাবে কিন্তু এই রকম যদি ঘটতে থাকে তো অদূর ভবিষ্যতে বিপজ্জনক অবস্থা আমাদের এই এই ওয়েস্ট বেঙ্গলের সাউথ বা এই রকম তো হওয়া অবাঞ্ছনীয় নয় ধন্যবাদ আপনাকে প্রাক্তন আবহাওয়াবেদ রামকৃষ্ণ দত্ত ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইন এবং তিনি যে বক্তব্য জানালেন সেটা কিন্তু যথেষ্ট চিন্তার আরও একটি ছবি আপনাদের সামনে তুলে ধরব সেই বক্তব্য এই সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যেখানে লাইট কেঁপে উঠছিল আওয়াজ বাঙালির আবেগ জি চব্বিশ ঘন্টা